নতুন টাকাও আপনি করে কাটে তো সব কাম খালি খাইয়া
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের রিজেকের মালিক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় পাম্প সুগার মিলের অতি দক্ষতার সহিত কাটিং করা হচ্ছে ইনশাল্লাহ। কাটিং করা হচ্ছে ইনশাল্লাহ।
ছবি সুদ্ধা তুলবে।
বড় প্রতিষ্ঠান, সুন্দর সুন্দর কাটিং করা হচ্ছে। তো আমাদের দক্ষতা, আপনাদের পরিচয়ে আমাদের দক্ষতা। সুগার মিলের পাম্প কাটিং করা হচ্ছে। বিশাল, উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় প্রতিষ্ঠান কামাল মেটাল। দেখতে পাচ্ছেন এখানে পাম্পটা কাটিং করা হচ্ছে। আমার মনে হয় বাংলাদেশে প্রথম এই পাম্প কাটিং, আমি দেখিনি।
ভক্তকে চাক দেখা যাচ্ছে, দেখে বুঝার হবে না মানুষ কেন চাকের দিতে বান দিতে এটা কোন দিকে।
বিশাল আকৃতির পাম্প কাটিং করা হচ্ছে ইনশাল্লাহ। এই ধরনের পার্টস যদি আপনাদের প্রয়োজন হয় তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দক্ষতার পরিচয় ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।